Welcome to my channel. আজকে আমি রান্না করব মুসুর ডালের পিয়াজী। প্রথমে মুসুর ডালটা ভালো করে ধুয়ে মিক্সিতে একটু বেটে নিতে হবে। তারপরে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিতে হবে। তারপরে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিতে হবে। তারপরে আন্দাজ মতো নুন দিতে হবে, অল্প একটু বেসন দিতে হবে, তারপরে চালের গুঁড়ো দিতে হবে। ভালো করে মেখে নিতে হবে, মেখে নিয়ে নিতে হবে। তারপরে কড়াইতে তেল গরম করতে হবে। সর্ষের তেল গরম করে ছোট ছোট বড়ার আকারে এপিট ওপিট করে লো করে করে ভাজতে হবে, যাতে বড়াগুলো ক্রিপসি হয়। তারপরে তুলে নিতে হবে। মুসুর ডালের পিয়াজী ready.
Sorry ass D J. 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 Sorry ass D J.